আসেন।
এই কি অবস্থা?
স্যার আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি স্যার।
এই যে স্যার, এই তো কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো স্যার। স্যার আপনার লুকটা স্যার অসাম স্যার।
আচ্ছা, thank you, thank you so much ভাই।
Awesome.
শরীর স্বাস্থ্য ভালো তো? দেই মাসেল বাড়ছে, জিমে টিমে যাচ্ছেন নাকি?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার। জি স্যার, হালকা পাতলা যাচ্ছি।
কোন কোনটাতে?
এই হ্যাঁ, ক্যালিফোর্নিয়া এটা।
ক্যালিফোর্নিয়াতে নিশ্চয়ই। ও আচ্ছা, ওই যে উত্তরাতে যেটা ওইটাতে নাকি গুলশান অ্যাভিনিউ যেটা?
হ্যাঁ। না না না, উত্তরা ও- ও- গুলশানে যাচ্ছি না, কারণ সময় নেই আর কি।
ও ওখানে না আপনি দেখলাম যে আপনার এডমিশন দেখছিলাম আমি।
মানে ওখান থেকে ট্রান্সফার করে এখানে নেওয়া হয়েছে, মানে ওদের ব্রাঞ্চ আছে তো।
ও আচ্ছা, না খুব সুন্দর।
স্যার আপনার জন্য আমরা হালকা কিছু আয়োজন করছিলাম আর কি।
না দেখতে পাচ্ছি, এটা কি আমাদের জন্য?
জি জি জি, এটা আপনার।
স্যার এটা আপনি আপনিও আছেন তো দেখি, এটা আমাদের জন্য কি নিয়ে আসছেন?
জি স্যার। স্যার এটা হলো আমাদের বিখ্যাত পে- পেশোয়ারের হালিম।
ও পেশোয়ার হালিম, এটা স্পেশাল লেবু না?
লেবু। লেবু। এখানে আবার আরেকটা আইটেম আছে, এখানে আরেকটা আইটেম আছে ওই যে পাকিস্তানি তাওয়া চিকেন, যেটা আপনি বলছেন যে এটার পরে চেক করবেন আর কি।
এটা হচ্ছে অর্গানিক। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটার পরে আমরা এটা নিয়ে আলোচনা করব, সমস্যা নাই। তো এখানে যে আমরা লেবুটা চিপতেছি না, খুব সুন্দর, দেখেন কি পরিমাণ রস, ঠিক আছে, এত রসালো লেবু যেটা গোপালগঞ্জের, হ্যাঁ হতে পারে, টুঙ্গিপাড়ার লেবুটাও হতে পারে এটা, যেহেতু আমাদের, হ্যাঁ আর কিছু বললাম না এই
ও, তো এটা মনে হয় স্যার, এটা মনে হয় স্যার যে গোপালগঞ্জের লেবু স্যার। হ্যাঁ সম্ভব হয়।
না
মুহূর্তে, পরে
না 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 না, পরে।
না না, বলা দরকার নেই।
বলবো বাকিটা, ঠিক আছে, পরে আবার কে কোন দিকে নেবে ঠিক নাই তার।
না।
তো যাই হোক, আহ, আমার হালিমটা দেখে মনে হচ্ছে আহ জিভে জল চলে আসছে দেখি খাওয়ার আগে, মানে সত্যি সেন্টটা, ঘ্রাণটা এত সুন্দর।
স্যার না, আসলেই সুন্দর স্যার। স্যার আমার ক্যামেরার এপাশে তো আমি আমি একটা কথা বলি।
জি জি
বলেন স্যার।
স্যার আমার স্ক্রিনের মধ্যে স্যার এই যে হালিমের যে সৌন্দর্য প্লাস আপনার যে handsome and look sir, মানে আমার
Handsome sir.
thank you, thank you,
মোবাইলটাই হ্যান্ডসাম হয়ে গেছে sir.
মানে
thank you so much.
G sir.
আমাদের ভিডিওটা হ্যাঙ্কাম হয়ে আছে।
আমি খুব খুব আহ, ভালো লাগলো আপনার কথা শুনে। তো আমার এখন আমার বড় ভাই আহ, কাকন স্যার আছে, উনি একটু কথা বলবে, ওনার দিকে একটু তাকাও না।
স্যার। স্যার
স্যার, আমরা এই ফেব্রুয়ারিতে জোন এসেছি নতুন ফার্স্ট আজকে, ঠিক আছে?
এটা অন্যান্য হালিমের থেকে কিন্তু স্যার অন্যরকম, দেখেন এর এর ঘনত্বটা যে মানে পুরো অসাধারণ।
জাস্ট আজকে যে হালিমে আমাদের আমাদের স্পেশালি মেহমান হয়েছে আমাদের মাখন সাহেব।
এই যে এই স্যার না, এনারা আমরা ইনভাইট করে নিয়ে এসেছি।
জি, আজকে আমাদের ইনভাইটেড, অনেক কষ্টে শিডিউলটা নেওয়া হয়েছে।
শিডিউলটা পাইছি অনেক কষ্টে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু টেস্ট করি না।
জাস্ট হ্যাঁ, টেস্ট করেন স্যার,
জি জি জি, দেখেন একটু
হুম,
আমরা প্রধান অতিথি।
জানাবেন।
অচাম, অস্থির, অসাধারণ।
হ্যাঁ
সে
স্যার, আপনি একজনের রিভিউ নিয়ে মানুষ মনে করবে যে আসলে আমরা ভাওতাবাজি বলতেছি।
না না, সমস্যা নাই।
স্যার আপনি একটু দেখান না রিভিউটা খেয়ে।
জি স্যার, আপনি আমরা আমাদের আজকে প্রধান অতিথি মাখুন স্যার, তাকে আমন্ত্রণ করছি স্যার আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
হুম,
স্যার অনেক শিডিউল দিন পরে পাইছি, স্যারকে অনেক দিন পাই না, সে আজকে আসে আমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে, সে আন্তরিকভাবে আমরা তাকে শুভেচ্ছা জানাচ্ছি।
না স্যার, এটা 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 অন্যরকম একটা টেস্ট আছে হালিমটাতে, আমি অন্য কিছু ফের ফিল পাচ্ছি আর কি।
আপনি
এখানে সাধারণত হালিমের মধ্যে মাংস কেটে কেটে টুকরা টুকরা দেওয়া হয়, কিন্তু আমার এটাতে মনে হয় যে ব্লেন্ড ব্লেন্ড করে দেওয়া,
জি জি জি।
প্ল্যান করা।
তাই না?
ও, তাহলে মানে এটা আলাদা টাইপের আর কি, আলাদা
জি মাহমুদ তুমি,
হুম হুম হুম, অন্যরকম একটা সিস্টেম।
ই সিস্টেম।
জি মাহমুদ তুমি একটু নিও আমাদের মাঝখান থেকে আবার।
আচ্ছা আমি একটু তাহলে আপনাকে একটু যদি দেখাই, আপনি একটু বলেন না কেমন হয়েছে।
স্যার আমি যে আপনাদের মাঝে এই নগণ্য মানুষটা আসতে পারছি,
না না, সরি।
না এভাবে এভাবে বলেন না স্যার।
এটা না না, তা এটাই অনেক বেশি। তবে হ্যাঁ,
হুম
বেশ বড় হয়ে যাবে।
সিরিয়াসলি রাইট, সিরিয়াসলি সিরিয়াসলি সুন্দর। আর ওই যে আমরা নর্মালি যেটা খাই না, যেটা ওই রকম ওই রকম না, দেখেন এর আঠালোটার ভাবই আলাদা একটা।
হুম হুম ওই ওই রকম না একটু। আচ্ছা, আমি ধরে একটা জিনিস বুঝলাম না, একটা দিল হালিমেরটা স্পেশাল, বুঝতেছি না দেখা যাচ্ছে কিনা, একটা দিল হালিমের চামচ, দুইটা এরকম চামচ দিল কেন?
হয়তো আমি না সম্ভবত, কারণ এখানে তো মাস্ট বি ক্রাউড, অনেক ক্রাউড, কারণ ভাইরাল প্লেস তো।
হুম,
এটা অবশ্য আপনারা ফেসবুকে সার্চ দিলেই পাবেন।
আচ্ছা বুঝতে পারছি।
গাজীপুরের সৌন্দর্য তো অনেক।
তো আমরা কোথায় আছি একটু লোকেশনটা?
আমরা আছি ময়রানে। ময়রান বোর্ড বাজার থেকে যারা আসবেন তারা বোর্ড বাজার থেকে বটতলা মোড় আসবেন, বটতলা থেকে ডান দিকে ঢুকে যাবেন।
বটতলা মোড় শেষ।
আর নর্মালি ওই দিক দিকে মানে এক কথায় ময়রান বটতলা এদিক বললেই এসে যাবে।
ওকে, ধন্যবাদ স্যার আপনাকে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি জি জি,
যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট সঙ্গে শেয়ার করে দিবেন যদি আপনাদের ভালো লাগে তাহলে। আর যদি আপনারা কেউ ফেসবুক আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক প্রোফাইলটি সাবস্ক্রাইব তারপর হচ্ছে ফলো না দিয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই ফলো দিয়ে আমার সঙ্গেই থাকবেন। এরকম নিত্য নতুন আরও ভিডিও আপনাদের জন্য আমরা চেষ্টা করব আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এ পর্যন্ত সকলে শরীরের যত্ন নেবেন সবার। আসসালামু আলাইকুম।